হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি হচ্ছে আপনাদেরকে আমার লাইফে হচ্ছে একদম প্রথম একটা রান্না করা, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য হচ্ছে আজকে আমরা এই ছোট্ট ভিডিওটি করা। সো আমি হচ্ছে এই যে এগুলো রান্না করব, কি বলেন তো এগুলো, এই যে কুমড়ো ফুল। যারা হচ্ছে কুমড়ো ফুলের সাথে হচ্ছে যাদের গভীর সম্পর্ক, শুধুমাত্র তারাই চিনবেন। এটা হচ্ছে কুমড়ো ফুল। সো আমি কুমড়ো ফুল এই যে এখানে হচ্ছে তেল পেঁয়াজ অলরেডি আমি বসিয়ে দিয়েছি কি প্যানে। সো কুমড়ো ফুল ভাজি করব, যার জন্য হচ্ছে আমি খুব নার্ভাস ফিল করতেছি যে কুমড়ো ফুলটা ভাজি খাবো, একটা ফুল ভাজি খাবো, ভালোবাসার ফুল ভাজি করে খেয়ে ফেলবো, ঠিক আছে? সো হচ্ছে জানি না খেতে স্বাদ কেমন লাগবে। আপনারা যারা হচ্ছে কুমড়ো ফুলের ভাজি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কুমড়ো ফুলের ভাজিটা খেতে কীরকম স্বাদ। অ্যান্ড চাইলে আপনারা আমাকে পার্সেল করে পাঠিয়ে দিতে পারেন, যাতে কুমড়ো ফুল ভাজিটা খুব ইয়ামি করে যারা রান্না করতে পারেন বা যাদের আমার ভাবিরা যারা আছে রান্না করতে পারে। সো আমার খুবই ডর ডর লাগতেছে, কারণ ভালোবাসার ফুল হেইয়া ভাজি কইরা খাইয়েলাম, এটা একটা ডর ডর না কোন। হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসার ফুল, কারণ আমার গোলাপ গাছে এখন আর ফুল ফোটে না, যার জন্য হচ্ছে আমি কুমড়ো ফুলকে আমার ভালোবাসার ফুল বানিয়ে ফেলছি, সেটা ভাজি করে খেয়ে ফেলবো। তো এই যে দেখেন পেঁয়াজটা আমি ভাজি করতেছি, এবং আমার যতটুকু আইডিয়া এখানে হচ্ছে 2 মুঠা হচ্ছে কুমড়ো ফুল, ঠিক আছে? যার জন্য হচ্ছে আপনার ভাজির পরিমাণটা মেবি একদম কম হবে। সো ট্রাই করে দেখি ভালোবাসার ফুল খেতে কেমন লাগে, জানি না, যেহেতু একদম আজকে হচ্ছে প্রথমবার। বাট আমি সত্যিটা বলি, হ্যাঁ সত্যিটা শেয়ার করি, আমি কিন্তু এটা হচ্ছে ইউটিউবে দেখেছি যে কিভাবে ভাজি করে, জাস্ট একটু আইডিয়া নিয়েছি। সো আমি আমার মতো করে ভাজিটা তৈরি করব। এই যে ঠিক আছে, এটা হচ্ছে কুমড়ো ফুলের ভাজি, ভালোবাসার ফুল ভাজি করে ফেলবো আমি। শোনেন, আপনারা যারা ভাবেন আমার রান্না মজা না, এটা ভুল, বুঝছেন? আমি খুব মজা করে রান্না করতে পারি, সত্যি কথা। সো আমার কাছে যেটা ভালো লাগছে, মানে কুমড়ো ফুলের কালারটা জাস্ট ওয়াও, দেখেই খেতে মন চায়, তাই না? আচ্ছা, লোভ দেখাইতেছি, বুঝবেন না, জিবরা এমনি ভেঙ্গাই কেন জানেন, আপনাদেরকে লোভ দেখায় যাতে আপনারাও কুমড়ো ফুল ভাজি করে খান। ওকে, সো এই ভাজির মধ্যে আমি যেটা দেখলাম যে হচ্ছে আপনার একটু একটু পরিমাণে এই জিরার গুঁড়া দিতে হবে, জিরা, ঠিক আছে? জিরা এখানে ভেজে আমরা যেটা বলে থাকি জিরার গুঁড়া বা জিরার ফাঁকি, যেটাই বলেন না কেন, সামান্য সামান্য সামান্য, না না হাতে লেগে যাবে। Wow, thank you. So হচ্ছে আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়াটা দিয়েছি, এই যে। অ্যান্ড এখন হচ্ছে দিব কি বলেন তো,
হলুদ।
এটা পরিমাণে কম দিব, সর সর, বেশি হলে আবার তিতা হয়ে যাবে।
হুলু হুলু না, হুলু না, হলুদ।
হলুদ, ওকে, এগুলো হচ্ছে জাস্ট সামান্য করে দিয়েছি, হ্যাঁ, যেহেতু এটা আমরা ভাজি আকারে রান্না করব।
হুলু।
তো পেঁয়াজগুলো আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। অ্যান্ড আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটু একটু সামান্য হচ্ছে আমি গুঁড়ামরিচ দেবো, যেহেতু আমরা হচ্ছে ঝাল লাভার, তো পরিমাণে সামান্য হচ্ছে গুঁড়ামরিচটা দিয়ে দিলাম। এবং মনে রাখতে হবে এটা কিন্তু একদম অল্প আকার হবে, যার জন্য হচ্ছে এই যে আমি দিয়ে দিচ্ছি, ফস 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 করে রান্না করে ফেলতেছি।
মামা, আমি কি লবণ দিব?
হ্যাঁ, পরিমাণে কম, একদম সামান্য, অল্প একটু দাও, অল্প একটু, এতটুকু, আরো বেশি দিতে হবে।
এই যে
আচ্ছা, চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিই। মনে হচ্ছে ভাজি না, মন পুড়ে যাচ্ছে, সাত সাত করে পুড়তেছে, শব্দ হচ্ছে, বাট মন পুড়লে তো আর এরকম শব্দ হয় না, ভাজি পুড়তেছে। এই যে দাও, একটুখানি নুন দিয়ে দাও, দাও দাও
মামা, এই তো নুন। না না, নুন না, আমি দিছি লবণ।
দাও। আচ্ছা, ওকে ওকে ওকে, সরে দাঁড়াও, ভয় লাগে আমার খুব। আচ্ছা, আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মনে হচ্ছে অনেকগুলো, বাট এগুলো কিন্তু একদম অল্প হয়ে যাবে।
আমি একটা দিব, আমি একটা দিব।
বাস, এটা খুব সুন্দর করে ধুয়ে কেটে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, যার জন্য হচ্ছে দেখতেও কিন্তু কালারটা জাস্ট খুবই সুন্দর লাগতেছে, তাই না?
আমি তো রান্না করছি।
আমাকেও সুন্দর লাগতেছে, আমার ভাজিও সুন্দর লাগতেছে।
মামা, জানো বিদেশিরা এই যে ফুলটাকে কি করে, ওরা একটা গ্লাসের মধ্যে হলুদ রং দেয়।
মাম্মা, সো ভালোবাসার ফুল ভাজি করে ফেলতেছি, কেউ রাগ করবেন না প্লিজ। চাইলে আপনারাও আমাকে এরকম কুমড়ো ফুল পাঠিয়ে দিতে পারেন আপনাদের কাছে যদি ভালোবাসার ফুল থাকে।
পরের বার কষ্টের ফুল রান্না করব, পরের বার কষ্টের ফুল রান্না করবে, এরপর রাগের ফুলও, আবার হাসির ফুলও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কষ্টের ফুল।
ও তুমি
তো এই যে দেখেন একটু একটু করে পানি বের হয়ে গেছে, এই যে ভাজিতে হালকা করে পানি উঠেছে। সো একদম কমে যাবে, যার জন্য আমি একটা ডিম দিয়ে ভাজি করব। ডিমটা হচ্ছে আমি পরে দিব। ফুল ভাজি করে খেয়ে ফেলবো। কলজার মধ্যে গাঁথি রাখবো তোমারে, কুমড়া ফুল রে, কলজার মধ্যে গাঁথি রাখবো তোমারে। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। নেক্সট টাইম অন্য কোনো ভালোবাসার ফুল ফল ভাজি করে খাবো, সেটা শেয়ার করব।